হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel book review and job. আমরা যদি এখন দেখি বাজার চলতি একটা স্পোকেন ইংলিশের কিন্তু বিরাট তাৎপর্য, তাই না? তো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেহেতু ইংলিশ, তো স্পোকেন ইংলিশটা আমরা শিখবো এবং কীভাবে কোন বই ব্যবহার করলে সহজে শিখবো সেই বইটা দেখাবো। আমাদের যে প্রাথমিক থেকে হাই লেভেলের একদম স্বনামধন্য ইংলিশ গ্রামারের রাইটার PC Das, সেই পিসি দাসেরই লেখা Spoken English Functional Grammar and Translation Proficiency, ঠিক আছে? Spoken English Functional Grammar এবং সেই সাথে সাথে Translation দক্ষতা বাড়ানোর জন্য এই বইটা খুবই ভালো বই। তো বইটার আমরা পুরোপুরি তোমাদেরকে রিভিউ করে দেখাবো। চলো, তো বইটা যেহেতু লিখেছেন PC Das, আমরা সবাই প্রত্যেকে ওনাকে চিনি। তো বইটার দাম করা হয়েছে কত? মাত্র দুশো পঁচাশি টাকা। বইটার দাম করা হয়েছে দুশো পঁচাশি টাকা। তোমরা New Central Book Agency Private Limited, এখান থেকে তোমরা পেতে পারো বইটা, এবং বইটাতে অনলাইনেও সম্ভবত পেয়ে যাবে। বইটা তোমরা দেখছো, দেখো এখানে কি কি আছে। Content spoken English, how to start in spoken English, কীভাবে ইংলিশে স্পোকেন করতে হয়, origin and development of the English language, English ল্যাঙ্গুয়েজটা কীভাবে ডেভেলপমেন্ট হলো তার প্রোনাউন্সিয়েশন, স্ট্রেট অ্যান্ড ইনফরমেশন দেওয়া আছে। তারপরে ইমিডিয়েট এক্সপ্রেশন, একদম অ্যাংলো বেঙ্গলি বই কিন্তু এটা তোমরা দেখছো। এটা যে ভাব ভেবো না যে শুধুমাত্র ইংলিশতে দেওয়া আছে মানে ইংলিশ বই, এটা অ্যাংলো বেঙ্গলি, ঠিক আছে? বাংলা থেকে কীভাবে ইংরাজিতে শিখবেন সেটা একদম খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো তারপরে ইমিডিয়েট এক্সপ্রেশন যেগুলো হয়, বা parting and response, thanks giving, এভাবে তোমাদের পরপর পরপর কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। কন্টেন্ট দেখাবো আমরা, সূচিপত্র, সূচিপত্র দেখানোর পরে আমরা স্টাডি মেটেরিয়ালসে কীভাবে দেওয়া আছে তোমাদেরকে দেখাবো। Expression in real life situation, বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কীভাবে কথাবার্তা বলবো সেখানে যেমন মার্কেটে, বই দোকানে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে গিয়ে দেখো এখানে অনেকগুলো দেওয়া আছে। তারপর টপিক্যাল ডায়লগ, ঠিক আছে, বিভিন্ন ক্ষেত্রে মানে যে ডায়লগগুলো হয় সেগুলোর ক্ষেত্রে একটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে দেখছো এখানে, তারপর তোমাদের কি আছে, ফোনেটিক্স স্ট্রেস অ্যান্ড ইনফরমেশন, তারপর ফোনেটিক স্ট্রেস অ্যান্ড ইন্টোনেশন, তারপর Functional Grammar, Functional গ্রামারের যে একদম পুরো ফাংশনাল গ্রামারের ব্যবহারগুলো কীভাবে করতে হয় খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং শর্টেভাবে দেওয়া আছে। অ্যাকশন ওয়ার্ডস ইন সেন্টেন্স, সেন্টেন্সের ক্ষেত্রে যে অ্যাকশন ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় সেগুলো। তারপর Translation Proficiency, তোমাদের দক্ষতা বাড়ানোর জন্য Translation বিভিন্ন রুলস, বেঙ্গলি আইডিওমেটিক ভার্বস এবং সেই সাথে সাথে লিটারেসি প্যাসেজ। আমরা পুরো বইটাকে শর্ট রিভিউর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো, ঠিক আছে? তো চলো, প্রথমে ইন্ট্রোডাকশান দিয়েছে, তারপরে দেখো এখানে ইংলিশেতে, তারপরে দেখো part one spoken English section one, how to start in spoken English, ঠিক আছে? এখানে origin and development of the English language খুব সুন্দরভাবে একবার দেওয়া আছে। দেখো এটা প্রথম কীভাবে অরিজিন হলো সেটা ইংলিশতে দেওয়া আছে, তারপর তোমাদের বাংলাতে দেওয়া আছে, ঠিক আছে? তারপরে ল্যাঙ্গুয়েজ স্কিলটা দেওয়া আছে, তারপরে প্রোনাউন্সিয়েশানটা দেওয়া আছে, ঠিক আছে? প্রোনাউন্সিয়েশান কমপ্লিট করা আছে। অরিজিন অ্যান্ড ডেভেলপমেন্টে যেহেতু এগুলো সেই প্রোনাউন্সিয়েশনগুলো তোমাদের মধ্যে দিয়েছে। তারপর ইমিডিয়েট এক্সপ্রেশন, পরপর যেটা তোমরা কন্টেন্টে দেখছিলে সেই অনুযায়ী কিন্তু এটা সাজানো আছে, আমরা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এখানে কন্টেন্ট অনুযায়ী যেটা সাজানো আছে, ঠিক আছে? দেখো প্রত্যেকটা ক্ষেত্রে এখানে বাংলা থেকে খুব সুন্দর ইংরাজি দেওয়া আছে, তারপর বাংলা, ঠিক আছে? বাংলা থেকে দেওয়ার পরে তারপরে তোমরা কিভাবে কোনটা ব্যবহার করবে সমস্ত কিছু তোমাদেরকে এখানে বলে দেওয়া আছে। দেখছো পরপর পরপর বইটা তোমাদেরকে দেওয়া আছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে এখানে খুব সুন্দরভাবে বাংলা অর্থ সহ লেখা আছে, ঠিক আছে। এবার এই কোশ্চেন ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে এর যে প্রথমে ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে কীভাবে অ্যান্সার করতে হয় বা কীভাবে রেসপন্স করতে হয় সমস্ত কিছু তোমাদেরকে দেওয়া আছে। তারপরে সেই সাথে সাথে তোমাদেরকে এক্সক্লামেশনগুলো কোথায় ব্যবহার করতে হয় খুব সুন্দরভাবে দেওয়া আছে, দেখছো। হ্যাঁ, তারপরে expression in real life situation, real life সিচুয়েশানে যে সমস্ত এক্সপ্রেশন সেগুলো তোমাদেরকে দিয়েছে পরপর। বুকিংয়ে, টিফিনে, ট্যুরিস্ট অফিস, ট্যুরিস্ট অফিসে গিয়ে একটা বুক করতে গেলে কীভাবে মানে কথাবার্তা বলতে হয়, তারপর কশন অ্যান্ড সিগন্যালস, ঠিক আছে, সিগন্যালের ক্ষেত্রে যে সমস্ত ঘটনা সেই সময় এরকমভাবে পরপর পরপর আমাদের রিয়েল লাইফ যে সিচুয়েশান, বিভিন্ন ট্রাভেল বা আমাদের বিভিন্ন জায়গায় যাত্রা করতে গিয়ে বা কোনো জায়গায় দোকানে কিনতে গিয়ে কীভাবে কথাবার্তা বলতে হয় পুরো সমস্ত কিছু এখানে দেওয়া আছে এক্সপ্রেশন ইন রিয়েল লাইফ সিচুয়েশানে, ঠিক আছে। তারপরে আমরা এবার চলে যাবো একটু টপিক্যাল ডায়লগ, ঠিক আছে, ডায়লগ কীভাবে মানে দিতে হয়, ঠিক আছে, সে বা পরস্পর পরস্পরের ক্ষেত্রে ডায়লগ রাইটিং কীভাবে করতে হয় সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তোমাদের কয়েকটা পাতা দেখো। তারপর phonetics, stress and in annotation sorry intonations, ঠিক আছে, এগুলো পরপর বিভিন্ন টেন্সের ক্ষেত্রে মানে দেওয়া আছে পুরো টেন্স কমপ্লিট করে। তো একটা ভার্ব কীভাবে বিভিন্ন টেন্সে ব্যবহার করা হয় সেটা পুরোপুরি কভার করা আছে। সেই সাথে সাথে তোমরা দেখছো পুরোপুরি এই বইটা কিন্তু তোমাদেরকে হেল্প করবে। এবং সেই সাথে সাথে ফাংশনাল গ্রামারটা দেওয়া আছে। ফাংশনাল গ্রামারে একদম সাবজেক্ট ভার্ব অবজেক্ট থেকে শুরু করে সহজে তোমাদেরকে পুরো সিলেবাসটা এখানে Functional Grammar কমপ্লিট করে দেওয়া আছে, ঠিক আছে। ফাংশনাল গ্রামারের অংশ পুরো ডিগ্রি অফ কম্প্যারিজন থেকে শুরু করে টেন্স, তারপরে হচ্ছে গিয়ে পার্টস অফ স্পিচ পুরোপুরি এখানে কিন্তু কভার করা আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে গিয়ে তোমাদের কি দেখছে অ্যাকশন ওয়ার্ডস ইন সেন্টেন্স, কীভাবে সেন্টেন্সে অ্যাকশন ওয়ার্ডগুলো ব্যবহার করবেন একদম পুরো এখানে দেওয়া আছে। দেখো স্ন্যাশ, স্ন্যাশটা কীভাবে সেন্টেন্সে ব্যবহার করবে সেটা দেওয়া আছে, দেখছো। স্নিজ, স্নিজটা কীভাবে ব্যবহার করলো সেগুলো দেওয়া আছে। বা Translation Proficiency, অর্থাৎ প্রফিসিয়েন্সিতে কীভাবে তোমরা বেঙ্গলি টু ইংলিশ করবে এবং ইংলিশ টু বেঙ্গলি করবে সেটা একদম খুব সুন্দরভাবে দেওয়া আছে। English to Bengali news paper রাইটিংও এখানে কিন্তু দেওয়া আছে। বইটা তোমরা হাতে নিয়ে দেখতে পারো, খুবই সুন্দর বই, ঠিক আছে। তো অবশ্যই ভালো লাগলে আমাদেরকে জানাবেন তো বইটা কেমন লাগলো দেখে। আর তোমাদের একটা জিনিস যেটা হলো, বইটা আমরা এক বোনের অনুরোধে করেছিলাম, সে কমেন্টটা আমার ভুলে গিয়েছি, কিন্তু তার কথাটা আমার মনে উঠলো, তো সেই থেকে আমি এটা রিভিউ করলাম। সেই বোনটা আশা করি দেখছে, তো অবশ্যই যদি দেখে থাকো আমাদের কমেন্টে জানাবে, এবং তোমরা যারা দেখছো অবশ্যই আমাদের কমেন্টে জানাবে বইটা কেমন লাগলো এবং আর কোন বইয়ে তোমরা রিভিউ দেখতে চাও আমাদেরকে জানাবে। এবং বইটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে পাশে থাকুন, যাতে আমরা এই ধরনের ভিডিওগুলো তোমাদেরকে তুলে দিতে পারি। কারণ তোমাদের একটা ভালো লাইক, ভালো কমেন্ট, ভালো শেয়ার আমাদেরকে কিন্তু আশীর্বাদ স্বরূপ। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, যাতে শেয়ার করে তোমরা নতুন এই তথ্যগুলো তোমাদের বন্ধুদেরকে ছড়িয়ে দিতে পারো, ঠিক আছে। কারণ সহজে তারা এই বই সম্পর্কে অবহিত হতে পারে। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।